সম্মানিত ভাইয়েরা আমার, আজকে মুসলমানরা তারা তাদের আদর্শ থেকে দূরে সরে গেছে। আজকে মুসলমানদের আচরণ দেখে মনে হচ্ছে যেন সে একজন পশু। আজকে মুসলমানদের মেধাবী সন্তান, ইউনিভার্সিটির সন্তান, ছাত্র তাদের অধিকার আদায়ের জন্য মাঠে নামিয়াছিল। আজকে আমাদের বাংলাদেশের প্রশাসন, পুলিশ ভাই আমার সেই সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্বিচারে গুলি চালাইতেছে। আমাদের ভাইয়ের উপরে গুলি চালানো হইতেছে, আমাদের বোনের উপরে গুলি চালাইছে, নির্বিচারে হত্যাকাণ্ড চালাইছে। পুলিশ ভাই, যেই পুলিশ ভাই দেখলাম আমার ভাই আবু সাইদের উপরে গুলি করেছে, ওই পুলিশ ভাইয়ের দেখলাম সুন্নাতে কায়দায় দাড়ি, দেখে মনে হচ্ছে একজন মুসলমানের সন্তান, কিন্তু তার আদর্শ, তার অত্যাচার দেখে মনে হচ্ছে যেন সে একজন ফেরাউনের সন্তান, ঠিক কিনা? সে একজন আবু জাহিলের সন্তান মনে হচ্ছে। সে চাকরি আমি চাকরামি করতেছে। সে যদি মানুষ হইত তাহলে সে কোনোদিন নির্বিচারে আমার ভাই আবু সাইদের উপরে গুলি করতে পারত না, সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্বিচারে গুলি চালাইতো না। কারণ বান্দা জানে তিনিও একজন মায়ের সন্তান, সাধারণ শিক্ষার্থীরা তারাও একজন মায়ের সন্তান। আজকে করুণ দৃশ্য, আমার ভাই আবু সাইদ তার পরিবারের দিকে তাকাইয়া দেখলাম সন্তানের মৃত্যুর কথা শুনিয়া মা জোরে জোরে কান্না করতেছে, বাবা কান্না করতেছে, বোন ভাই ভাই করে কান্না করতেছে। আহারে, এই করুণ দৃশ্য কি ও পুলিশ ভাই তোমার চোখে পড়ে না? ও রাষ্ট্রপ্রধান সরকার, তোমার কি চোখে পড়ে না? নিজেকে বড়ই ইমানদার দাবি করো, নিজেকে বড়ই তাহাজ্জুদ গুজারি দাবি করো, আবার বলিয়া থাকো আমি সকালবেলা কোরআন তেলাওয়াত করিয়া আমি রাষ্ট্র পরিচালনা শুরু করে থাকি। তুমি কেমন মুসলমান হইলা, কেমন ইমানদার তুমি দাবি করো? তোমার হাতে একজন মুমিন ব্যক্তি, একজন প্রাণী তোমার হাতে নিরাপদ নয়। কেমন তুমি মুসলমান? তোমার দেখে কি একটু মায়া লাগে না? কেমনে তুমি অর্ডার করলা যে গুলি চালানোর জন্য? আজকে ক্ষমতার পাইয়া মানুষের উপরে তুমি জুলুম করিও না। আল্লাহর পয়গম্বর জানাইয়া দেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকার হয়ে উঠবে।
আমাবস্যা রাতের মতো অন্ধকার হয়ে উঠবে। যেই সকল বান্দারা মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, যেই সকল শাসকরা জনগণের উপর অত্যাচার করেছে, সেই জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকার হয়ে উঠবে। আমার আল্লাহর দরবারে সেদিন কিন্তু রেহাই পাইবা না। আজকে ক্ষমতার দাপট দেখাইয়া আজকে তুমি হত্যাকাণ্ড করতেছো, বুকের উপরে গুলি চালাইতেছো, কি পরিমাণে গুলি, মনে হচ্ছে যেন সারা শরীর পাখিতে ঠোকরাইছে, সারা শরীর ঝাঁঝরা বানাই দিতেছে। আমার মনে হয় না যে এরকমের বিধর্মীরাও মুসলমানদের উপর অত্যাচার করতে পারে, কিন্তু মুসলমান হইয়া কিভাবে মুসলমানদের উপর অত্যাচার করতেছে। ও মুসলমান, সাবধান হও, চাকরির গোলামি করিও না, চাকরির গোলামি ছাড়িয়া দাও। চাকরির গোলামি যদি ছাড়িয়া না দাও, আজ হোক কাল হোক তোমাকেও এভাবে অত্যাচারিত হতে হবে।